আম খাই।
কিউই তো তোর জন্য নিয়ে আসছে।
হায় হায়।
আর বাইগান।
তো হে guys, কেমন
Hello, so hello guys, welcome back to my channel Jim.
নাই না, ও দুজনে চুরি করে ছাড়বো না।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं।
Welcome back to my channel Jim Roy lifestyle.
হ্যাঁ,
তো আজকে আমি আবার এটা আমার সেকেন্ড ব্লগ, ঠিক আছে? মানে আমার চ্যানেলে এটা সেকেন্ড ব্লগ। তো
আর আমার কয় নাম্বার ঠিক নেই।
আজকে আমরা কোথায় যাচ্ছি
আমরা যাচ্ছি একটু খেতে।
খেতে? আজকে আমরা যাচ্ছি একটু পেট পুজো করতে শিবাতে।
কোথায় যাবো?
তো মানে রানাঘাটেই শিবাটা, এই মাছি সর এখান থেকে।
कौन है ये लोग?
তো আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে কে? অমৃতদা। তো অমৃতদা,
মিথ্যে কথা, আমি টাকাও দেবে ক্যামেরা।
তুমি আমার ভিডিওটা,
আরে পাগল, এসব ক্যামেরায় বলতে হয়।
ও ও হ্যাঁ হ্যাঁ, তো আজকে ইরফান খাওয়াবে আর আমি খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ গাইস, আজকে কিন্তু ট্রিট। হ্যাঁ,
তো চলো আজকে যাওয়া যাক, অমৃতদাকে আমরা খাওয়াবো।
আর অমৃতদা আমরা খাওয়াবো।
তো যাই হোক চলো গাইজ, এখন যাওয়া যাক। এখন আমরা স্টেশনে যাবো। তার সাথে এটা আগে হাঁটো, আমার এটা অল টাইম চলবে।
চলো
ছাড়ো, আসো ভাইপো, আসো গাইজ। এই দেখো আমার ভাইপো।
থাক। ওই ম্যান।
তো গাইজ চলো এখন যাওয়া যাক। ক্যামেরা স্টার্ট।
তো গাইস চলো এখন যাওয়া যাক জিমটাতে। এটা এডিট করে তাড়াতাড়ি কখন ছাড়বো ভিডিওটা?
আমার যখন ইচ্ছা আমি তখন ছাড়বো।
ও আজ সবাইকে thank you, ঠিক আছে? প্রথম ভিডিওতে তোমরা 1K করে দিয়েছো আমার জিমের।
হ্যাঁ, প্রথম ভিডিও, আমার প্রথম vlog.
কংগ্রাচুলেশন, congratulation,
Thank you.
welcome.
দেখো আলুর বস্তা আলু। আর এখন এই যে আমরা যাচ্ছি, এ দেখো গাইস টমেটো, এই যে অমৃত ডাব্বা।
এরকম এরকম অমৃতের ডাব্বা, এটা জিম, এটা চশমা, এটা চুল, এটা লিপস্টিক, এটা তিল, এটা না, এর ভিতরে খাওয়া বল কি খাওয়া?
হ্যাঁ তুমি খাওয়াবা?
এখান থেকে শুরু করি ট্রিট।
কি খাওয়াবা বলো?
তুমি যা খাওয়া।
আমি একটা লিচি।
লিচি দাও তো দাদা একটা।
তো ইরফান আমাকে এখন লিচি খাওয়াবে। কি বলতে চাইছো তুমি? কি বলছো?
This for you.
দিচ্ছ? Thank you.
কিসে thank you?
ধরো এটা আমি খাই।
কি
thank you না,
নো,
এই নাও, এই নাও, তুমি খাও।
স্বাদ পাই না কেন?
স্বাদ পাইনি বলে গাইস খেয়েই যাচ্ছে, ঠিক আছে?
ভালো।
কিনে দিলে আমাকে দিয়ে নিজে খেয়ে যাচ্ছে। তুমিও নাও, তুমিও নাও।
ট্রেনে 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 উঠলাম।
সো গাইস এখন আমরা ট্রেনে উঠে পড়েছি।
আচ্ছা
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের জন্য শিবাতে ওয়েট করছে অমৃতদা, মানে যে খাওয়াবে সে ওয়েট করছে, আর আমরা এখনো যাই,
এই আমি খাবো।
খাওয়ার জন্য ওয়েট করছি।
ও খাবার জন্য ওয়েট করছে। চলো। সো গাইস দেখতেই পাচ্ছ এখন আমরা চলে এসেছি শিবার সামনে, ঠিক আছে?
এখানে 2 ঘন্টা দাঁড়িয়ে আছি, 2 ঘন্টা, 2 ঘন্টা দাঁড়িয়ে আছি আমি এখানে এসে।
আর এই যে ক ঘন্টা, আহারে 2 ঘন্টা দাঁড়িয়ে। তো গাইস চলো যাওয়া যাক, আসো।
এটা তোর কদিন খাসনি তুই?
সবাই বাড়ি ভাত খায়, বাড়ি ভাত খায়,
আর তুমি, আমি নাকি ভাত খাই না। সো গাইস এখন তুমি খাবো বলে খাইনি।
এখন সব খাবো তো।
ঠিক আছে।
এটা বন্ধ করো,
কি করছিস তুই এটা?
আমি হাত ধুচ্ছি।
স্নান করছে।
কি বলছো ইরফান?
সো গাইস দেখো এটা সাকিরুল ডিপিতে এমন লাগে, সাকিরুল দেখো ডিপিতে এমন লাগে, আর ভিডিও কলে এমন লাগে।
তোমার মতন?
হ্যাঁ আমার মতো একদম।
ও না না, মুখ খোলো, এটা ফানি একটা ভিডিও। হ্যাঁ ওয়াও ওয়াও। তো গাইস এখন আমরা বসে আছি, আমাদেরকে খেতে দিচ্ছে না। খেতে দাও। সো গাইস আমাদেরকে খেতে দিচ্ছে না, এখন আমরা অনেকক্ষণ ধরে বসে ভিডিওর মধ্যে ওর লোকের নাম নিচ্ছে। সো গাইস এ বসে থাকে কখন আমার ভিডিও চুরি করবে। সো এইটা আমার নিউ ব্লগ শুরু করেছি, ওই লইগা সবাই
কি বলা শুরু করছিস?
নিউ ব্লগ, এটা আমার নিউ ব্লগ।
জিম রান্না করবে এই করে, তাই না জিম?
ও যা রান্না করতে পারে, আমার কাছে ভিডিও আছে,
সো গাইস এটা হচ্ছে কি মার খাবার চলে এসেছে। আমি ভালোই রান্না, এইখানে আমি কেমন রান্না করি? এক চামচ কেমন রান্না করি আমি?
এইবার ভালো।
গাইস বলছে ভালো না।
আমি জানি তো, আমি খেয়েছি, আমি জানি সেই স্বাদ।
কেমন রান্না করি? গাইস আমি রান্না করি ভালো।
তারপরে আমার কাছে ভিডিও আছে সেই ওইটা রান্না করার।
এই আমিও খেয়েছি, মনে নেই?
পাস্তা তো
পাস্তা।
ও পাস্তা, তুমি পাস্তা খেয়েছো আমার হাতের, কেমন?
হ্যাঁ খুব সুন্দর জিম, খুব সুন্দর পাস্তা বানায়। নেক্সট টাইম যেদিন বানাবে না লাইভে এসে সবাইকে ডাকবো, হ্যাঁ সবাই আসো পাস্তা খেতে।
খুব সুন্দর, খুব
চিকেন পাস্তা হবে,
চিকেন পাস্তা? আচ্ছা ঠিক আছে।
সুন্দর পাস্তা।
তারপর ওই সাইডে দেবো।
সো গাইস দেখতেই পাচ্ছ হচ্ছে গিয়ে আমার চলে এসেছে আমাদের খাবার এখন, আর এখন আমরা খাবো। তো চলো এটা আগে ভাগ করে দিই তারপরে। সো গাইস আমাদের খাওয়া কমপ্লিট। ইরফানের দেখো থালা, আর আমার দেখো, কারণ আমি তো চিকেন খেলেও সেরকম একটা খাই না। নিশ্চয়ই কি খাই?
মাংস নয়, সরি।
সলিড সলিড। আর ইরফান কিন্তু হাড় টাড় খাই, মানে বাইরে আমাকে বলছে, আমাকে কানে কানে বলছে যে আমি খেতে পারি না বাইরে, হাড় মাড় খেতে পারি না, কারণ মান সম্মানে বেঁধে যাবে, তাই জন্য।
আর নিজে বলছিল এটা আমার সাথে,
তোমার সাথে কথাই বলবো না, সরো এখান থেকে, সরো।
সে আমি বলছিলাম।
ও এখন উঠবে সেই জন্য বলছে সর সর, বুঝছিস না এটা?
গাইস ধরো তো, জানি আমি কেটে দেবো। গাইজ আমি ব্লগ করতে করতে 2 দিন হয়তো এরকম ব্লগ করছি, হাত ব্যথা হয়ে গেছে আমার।
যেরকম চালিয়ে নিয়ে চালিয়ে নাই বাবা।
আমাদের কিন্তু হয়ে গেছে সব খাওয়া দাওয়া, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের ট্রেন আছে 4টে 4:30, আর এখন 4:16 হয়তো বাজে। তো এখন আমরা যাচ্ছি, তো তাড়াতাড়ি চলো, না তো ট্রেনটা পাবো না। তো চলো যাওয়া যাক এখন। কিনে দেবা
কিউই কিউই।
আম খেলে পেট করছে না।
তাহলে পরে ভেবে নি তারপরে, ঠিক আছে?
তো এখন এখানে আম কিউবি এইসব নেওয়া হচ্ছে আমাদের জিমের জন্য।
দেবা তো? হ্যাঁ
আজিম তোর জন্য নেওয়া হচ্ছে তো আম কিউবি এগুলো সব।
আমি আম খাই,
কিউই কিউই তো তোর জন্য নেওয়া হচ্ছে।
আমি আম খাই না, কিউই খাই না।
কত হয়েছে?
আয়। সো গাইজ আমরা এখন বাড়ি যাবো, তাই তো? তো এখন আমরা বাড়ি যাবো বলে এখান থেকে
আমার বাইকটা খারাপ হয়ে পড়ে আছে, দেখি
ওর বাইকটা আবার ঠিক করতে হবে, একটু খারাপ হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি। কই দেখি টিকিট, কই দেখি টিকিট আছে আপনার?
হ্যাঁ এই তো।
এটা ফেলবে।
উমা
এই না,
দাঁড়া দাঁড়া ছাড়, ঘুম আসি।
না,
এখন কেটে নিয়ে আসলাম, টিকিট তুমি ফেলে দেবেন?
তাই
সো গাইজ এখন আমরা বাড়ি যাবো, আমাদের খুব গরম লাগছে খাওয়া দাওয়া করার পরে।
আমার ওই দেখো ট্রেন দেয়নি, কোথায় গেলে ঢুকবো, ওখানে নিচে চলে যাবো। ওপর যাবা।
সিঁড়ি দিয়ে উঠতে হবে, উঠতে হবে গাইজ সিঁড়ি দিয়ে।
আয় ওই নাম্বার আয়।
ইরফান তুমি কোনটায় উঠবা?
এটা আমার ইচ্ছা, আমি তোমাকে কেন বলবো
এক চোয়ার মানে একদম কান ফাটিয়ে দেবো, বুঝলে?
কেন?
এটা হচ্ছে কি কেলটু।
এটা ডেলি।
চলো অভি হাম লোগ আমরা এখন যাচ্ছি, চলো উঠি।
এই এবার বলো ফোনটা বন্ধ করো।
আরে বাস কর ভাই। গাইস আমি কিছু বলছি না বলে ডিস্টার্ব করেই যাচ্ছে। দেখতে পাচ্ছ আমি দুটো মানে এই যে কি বলে ড্রয়িং বুক নিয়েছি, এই একটা আর এই একটা, দুটো কিনেছি। তো এগুলো এখন বাড়ি গিয়ে ছবি আঁকবো। গাইস ফাইনালি আমরা চলে এসেছি, আর এবার আমরা বাড়ি যাব। আর ইরফান তো ঘুমিয়েই পড়েছিল, যাই হোক কোনো ব্যাপার না, বাড়ি গিয়ে ঘুমাবা। তো চলো, আর ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পেজটিকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।
দেখা হচ্ছে কালকে সকালে আমার পেজে।
ও তো চলো টাটা।